দর্শক কখনো ভেবেছেন কি পরিণীতা ধারাবাহিকের পারুল আসলে কে পর্দায় যে মিষ্টি হাসির মেয়ে আমাদের মন জয় করেছে তার আসল নাম আর জীবন কাহিনী জানলে হয়তো আপনিও অবাক হয়ে যাবেন পারুল চরিত্রে অভিনয় করছেন নতুন মুখ ঈশানী চট্টোপাধ্যায় দুর্গাপুরের মেয়ে এই অভিনেত্রী খুব অল্প সময়ই দর্শকের হৃদয়ে জায়গা করে নিয়েছেন অভিনয়ের আসার আগে ঈশানী পড়াশোনা করেছেন লেডি ব্রেবন কলেজে মাইক্রোবায়োলজি নিয়ে পড়াশোনার পাশাপাশি শুরু করেছিলেন মডেলিং আর সেখান থেকেই পান বড় সুযোগ জি বাংলা জনপ্রিয় সিরিয়াল পরিণতাতে অভিনয় করার তার ব্যক্তিগত জীবন ও অনুপ্রেরণাদায়ক একজোট পরিবার থেকে বেড়ে ওঠা ঈশানী আজ কলকাতায় একা থেকেও নিজের স্বপ্নপূরণের লড়াই চালিয়ে যাচ্ছেন বাবার মৃত্যু ও পারিবারিক সংগ্রাম তাকে আরও শক্ত করে তুলেছে আজ পর্দায় আমরা যাকে পারুল বলে চিনি বাস্তবে তিনি এক সংগ্রামী ও প্রতিভাবন তরুণী যিনি অল্প সময় হয়ে উঠেছেন দর্শকের প্রিয় তাহলে দর্শক আপনাদের কি মনে হয় পারুল চরিত্রে ঈশানী কেমন অভিনয় করছেন মন্তব্যে জানাতে বলবেন না ভিডিওটি ভালো লাগলে লাইক দিন বন্ধুদের সাথে শেয়ার করুন আর আমাদের চ্যানেলের সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন শীঘ্রই আসছি আরও নতুন তথ্য নিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ